আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি পাকিস্তানি হাতা কাটিং শেয়ার করব। তো হাতাটা কাটিং করার জন্য আমি চার পাট করে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়েছি 20 ইঞ্চি আর চার পাটে চওড়াটা নিয়েছি 9 ইঞ্চি। 9 ইঞ্চি এখান থেকে নিতে হবে, এক্সট্রা বেশি আছে। তো উপর থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। মুহুরিটা নিচ্ছি 8 ইঞ্চি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখান থেকে 11 ইঞ্চিতে একটা মার্ক করেছি। তারপরে এখানে 7 ইঞ্চিতে আমি একটা মার্ক করছি। এখন হলো দাগগুলো মিলিয়ে দিতে হবে। তারপরে দাগ অনুসারে কেটে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমি হাতাটি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।